যাই হোক, ভালো হয়েছে, বাইশটা হয়ে গেলে তো রাইতে বাসা তো যাইতাম। হ্যাঁ? কি ভাই গেল হইলে? তাইলে
তাহলে এখনো সাদা।
চাপ দিয়ে থই, হ্যাঁ, চাপ দিয়ে থই, তুই পরে নিচে যাবে।
সব মাখা দিছেন না, এখন চাপ দিছে যে, এই যে 5, 6, 7 মিনিট গেলে।
হ্যাঁ?
আর 5টা মিনিট সময় দিলে, 5 মিনিট।
আর 5 মিনিট কেন, 10 মিনিট যাক, চাল এখনো সাদা হয়েছে পুরো।
চাল এখনো সাদাই আছে তো।
বাইরে ওইটা দিয়ে থুইলে হিট হইলে
এই গায়ে লাগে রে।
আচ্ছা ভাই, ওই সাইডটা করেন, ওই সাইডটা, ওই কোনাটা।
ওই যে, ওই যে।
এই যে, এই পাশে আছে।
যাই কই এরাই। মফিলে কোথায়?
দেন, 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 ধরেন, ধরেন, ওইটি ধরেন।
ভালো করে ধরেন, গরম কিন্তু।
ভাই, গরম কিন্তু, আমার হাতে লাগছে।
ধরেন, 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 ধরেন।
ধরেন।
ধরেন। হাতে ই লাগবো।
হ্যাঁ, হ্যাঁ, আরে আল্লাহ।
ওই তো না, এটা তো ওই তো না।
হ্যাঁ, হাত পড়বে না।
হাত পড়বো।
প্লাস্টিক।
টান দিয়ে ওনার হাতে দেন।
এই যে, এটা পড়বো আবার, নিচে গইলা গইলা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আগুন নামাই না।
আগুন নামাইলে তো ভাই।
আগুন নামান। নামাই পরে
আগুন নামান তো। এই, এই, ছেড়ে দেন।
না, না, এখন ঢালে
কাগজ নাই, কাগজ নাই। ওই যে ইয়ে, ওটার ভিতরে ইয়ে রাখছি। কার্টুনগুলো, আরে ঢালা লাগবে না, কার্টুনগুলো রাখছি।
কাগজ, কার্টুন থাকতে আগুন।
কার্টুন, কার্টুনের উপর রাখলে না প্লাস্টিকটা উঠে যাইতেছে।
আর ওটা ঢালা না।
ফাটা দাও। কার্টুনটা ফাটো।
আরে না, আগুন ঢালো, মশা ঢালো কই।
আরে বুদ্ধিটা দেয় না, বিষয় দেয় না কার্টুনটা।
আরে ভাই, যাইবে না তো।
যাইবে না,
সব হ্যাকার আর মেকার।
কি রে?
সমান জায়গার মধ্যে রাখেন, সমান জায়গা।
দিছে।
গেছে না। এটা হাতে ধরে বসুন না?
ও, তেরা দিয়ে বসে দেন না ভাই।
এটা হাতে ধরে বসুন না?
হ্যাঁ, ধরেন গা। দেন, মেয়ে ভাইটাই দেন।
আমি তো মুস্তার হাত দিয়া। হাত শক্ত। তাই তো কইতেছি, কি পাগল না?
গরম না, এটা গরম না, তোমাদের তো বুঝতে হচ্ছে না।
ধরেন, ধরেন।
না, তোমার হাত তো মোমেন না, মুখ হাত মোম না।
ধরে বেটে হাত দেওয়া যায় না, আর
মুখ ধরে মুখ কিছু না।
হ্যাঁ, দিতে মুছতে আবার হাতে কিছু জানে মনে হয় তাইলে। হ্যাঁ। না জানলে এত আগুন ধরানো সম্ভব নাকি মানুষের? দাও, আগুন ধরে দাও।
না, তারপরেও তো মহিলা মানুষ না।
এটা কই? এই কুসুমটা কই?
কুসুম কাটা খাইছে।
কুসুম তো নিয়ে গেছি।
কুসুম তো মানে লয়ে গেছে নাকি?
মা গো, মা, কিছু দিলে দেখেন।
একটা উড়াইলে কি হয়ে যাইব নাকি?
এই কাগজটা লইছে। বেটা, এই হুরা ইয়াটা উড়া লাইছে, লাকড়িটা।
আনতে আছে, আনতে আছে, আনতে আছে।
আর নয় না।
ওই উপরে দেওয়া লাগবে না,
আর উপরে দেন লাগবে।
আর কোথায়?
আর হয়ে গেছে।
এটা রোডে না, আমি একটা ছবি তুলে এটা ফেসবুকে দেই।
কার উঠো? আমি উঠবো।
মঞ্জু যা শুরু করছে।
কে? আপনার কি ফোন দিছে?
নাউজুবিল্লাহ, কি ভিডিও করতেছেন এটা? এই কথা কইয়া?
হ্যাঁ।
এটা কি কেউ বুঝবে? ফোন দিছে? না, এটা তো বাংলা হয় না, এটা তো ইংলিশ।
ওটা কি সাউন্ড দেওয়া হইব? সাউন্ড তো দেওয়া হইব না।
কে রে ভাই?
ওটা তো সাউন্ড দেওয়া হইব না।
পড়ে গেছে, দেখছেন এখানে? আমি কাপড় দিলাম। আর না, ওইটা নামানোর সময়।